আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে হচ্ছে দেশে আপনার LSD রোগটা এত পরিমাণে বেড়ে গেছে, মানে লাম্পি স্কিন ডিজিজ পুরো নাম, আর হচ্ছে বাংলায় হচ্ছে গুটি রোগ। তো এই রোগটা দেশে এত পরিমাণ বেড়ে গেছে, মানে আপনাদের কিছু ভুল চিকিৎসার কারণে আপনার গরু কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। তো এই রোগটা মূলত প্রতি বছর আমাদের কুরবানির ঈদের আগে, কুরবানির ঈদের আগে প্লাস পরে এই যে এই সময়টাই হয়ে থাকে। এই সময়টা হওয়ার মূল কারণ হচ্ছে আপনার প্রতি বছর আমাদের দেশে কুরবানি ঈদ আসলেই ভারত সহ ভারত মিয়ান মিয়ানমার থেকে মানে আশেপাশে রাষ্ট্র থেকে অবৈধভাবে যে গরুগুলো আসে, তো এই গরুগুলার সাথে এই রোগগুলা আমাদের বাংলাদেশে প্রবেশ করে। আমাদের বাংলাদেশে এই রোগটা সর্বপ্রথম কিন্তু ভারত থেকে আইছে। তো যা হোক, আমাদের এই অবৈধ পথে গরু আসা বন্ধ করা খুব জরুরি দরকার। তো এই LSD রোগটা হচ্ছে মূলত বাইরের দেশ থেকে আগে হয়েছে, তারপর আমাদের বাংলাদেশে আসছে। তো সরকারের প্রতি আকুল আবেদন যাতে বাইরে থেকে অবৈধ পথে এই অসুস্থ গরুগুলো না আসে। তো এই গরুগুলো থেকে মূলত আমাদের দেশে অনেক ভাইরাসজনিত রোগ আমাদের দেশে খামারিদের মাঝে ছড়াই গেছে। তো যা হোক, আপনার LSD রোগ হইলে প্রথমে আপনার করতে হইব হচ্ছে আপনার ভুল চিকিৎসা করলে কিংবা পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে আপনার গরু কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। তো LSD রোগটা মূলত হচ্ছে আপনার মূলত অ্যান্টি হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক ইউজ না করে আপনার করতে হবে কি, আপনার এই মূলে এই মানে LSD রোগের মূল কারণ হচ্ছে আপনার শরীর ব্যথা হবে এবং কি জ্বর আসবে। আপনার গরু যখন এই রোগ হবে, আপনার একশো কেজি ওয়েটের জন্য দুইটা করে ফার্স্ট বেড ট্যাবলেট দিবেন, আর হচ্ছে একশো কেজির জন্য একটা করে পিকে ফাইভ মানে ব্যথার ওষুধ। তো মূলত এটা দিবেন, না হলে ইঞ্জেকশন দিলেও জ্বর আর ব্যথার ইঞ্জেকশন আছে নর্মালি এগুলো দিতে হবে। আপনি আবল তাবল আপনি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন আপনার গরুকে, তখন কিন্তু আপনার গরু আস্তে আস্তে আরও মৃত্যুর দিকে যাবে। কারণ হচ্ছে এই পর্যন্ত আমাদের দেশে যতগুলা এই লাম্পি স্কিন ডিজিজ আক্রান্ত গরুকে অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে, হাইপার অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে, তো সেগুলাই আপনার কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে মারা গেছে। তো ভুলেও এই কাজ করবেন না। আর আপনার যেটা বর্তমানে যেটা ভ্যাকসিন বেরোইছে, আপনার এই লাম্পি স্কিন ডিজিজের যে ভ্যাকসিনটা, এটাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট নিরাপদ না, ঠিক আছে? দিলে আপনার হতে পারে, নাও হতে পারে, কিন্তু আপনার এই ওষুধটা প্রয়োগ করবেন, আপনার ভ্যাকসিনটা দেওয়া ভালো, ভ্যাকসিন আর কৃমিনাশক এই দুইটা জিনিস হচ্ছে একটা খামারির গুরুত্বপূর্ণ কাজ। এই দুইটা জিনিস ঠিকমতো দিয়ে রাখলে আপনার খামার টিকবো। কারণ হচ্ছে আপনার লাম্পি স্কিন ডিজিজের যে আপনার ভ্যাকসিনটা, এটা দেওয়ার চোদ্দো দিন পর্যন্ত, তো চোদ্দো দিন পর থেকে আপনার শরীরে অ্যান্টিবডি কাজ করবো। আপনি চোদ্দো দিন ওর শরীরে অ্যান্টিবডি তৈরি হইতে চোদ্দো দিন লাগে ভ্যাকসিন দেওয়ার পরে। এই চোদ্দো দিনের ভিতরে অ্যান্টিবডি তৈরি হওয়ার পরে হয়তো আপনার এই রোগটা আপনার গরুর নাও হইতে পারে, কিংবা হইলেও গরু মারা যাওয়ার সম্ভাবনা কম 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 হবে, ঠিক আছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ না। তো বর্তমানে যেই গরুগুলা এই লাম্পি স্কিন ডিজিজের কারণে মারা যাচ্ছে, তার ভিতরে হচ্ছে আপনার বেশিরভাগ গরু হচ্ছে দেশি গরু, যেমন শাহিওয়াল দেশি গরু। শাহিওয়াল বলতে শাহিওয়াল আর দেশি একই জিনিস। এই যে এটা হচ্ছে আমার শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এই ধরনের ছোট ছোট বাচ্চার এই রোগটা আর কি বেশি হচ্ছে। আর এত পরিমাণে হচ্ছে যে ওর পুরা শরীর, মানে এইটুকু বাছুর যদি ওর পুরা শরীর ভরা গুটি উঠে, মানে গুটি বলতে অনেক বড় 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 গুটি উঠে, ঠিক আছে, তো ও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মারা যায় ছোটো বাছুরগুলা। আর বড় গরুর ক্ষেত্রে একটু কম মারা যায়। আর যেগুলো ক্রস গরু, এই যে এরকম হলিস্টিন ফ্রিজিয়ান, এগুলা এগুলার খুবই কম হয় এই রোগটা, হলেও এক আধটা হয়, এক সারা যায়। কিন্তু দেশীয় গরুগুলার এই লাম্পি স্কিন ডিজিজটা খুব মারাত্মক আকার ধারণ করছে, কারণ মারা যতগুলা গরু মারা যাইতেছে তার ভিতরে এই ছোটো ছোটো বা বাছুরগুলা বেশিরভাগ মারা যাইতেছে। আমাদের গ্রামে প্রায় দুই থেকে তিনটা গরু ওই চার দিনে মারা গেছে, সবগুলা এরকম বাছুর এবং কি শাহিওয়াল জাতের। তো তারপরেও আপনার ভুল চিকিৎসা কিছু নেটে দেখে, নেটে কিছু চিকিৎসা দেখলাম, বলতেছে আপনাকে আমাদের গরুকে হ্যাঁ মানে কিছু ফোরেন্তি ওষুধ খাওয়ার কইতেছে, হোমিওপ্যাথি যেটা আর কি গাছন্তু, যেমন পানের পাতা বলতেছে, খাবার সোডা বলতেছে, নিমের পাতা বলতেছে। ভাই এইগুলা খাওয়ায় আপনার গরু কিচ্ছু হবে না। সোজাসুজি আপনার গরু এরকম আক্রান্ত হলে আপনার ওই পান পাতা, নিমের পাতা আর ওইগুলা খাওয়ায় কিন্তু আপনার গরু ঠিক হবে না। আপনার গরুর শরীরে যদি জ্বর থাকে, যখন আপনার গরুর প্রথম দিকে যখন লাম্পি স্কিন ডিজিজের গুটিগুলা উঠে, প্রথম যখন ওঠা শুরু করে, তারপরে ওর শরীরে কিন্তু জ্বর থাকে একশো সাত থেকে আট ডিগ্রি জ্বর থাকে প্রত্যেকটা গরুর শরীরে। তখন আপনি ওই জ্বরের ওষুধ খাওয়ান বাদ দিয়ে যদি আপনি যায় ওই যে ওই নিমের পাতা, পান পাতা আর খাবার সোডা এনে খাওয়ান, তাহলে কি শরীরে জ্বর কমবো? আর জ্বর যদি অত্যধিক বাইরে যায় তখন তো গরু আপনি অ্যাক্সিডেন্ট গরু মারা যাইব। তারপর আপনি শরীরে ব্যথা থাকে, ব্যথা ব্যথার ওষুধ খাওয়াইতে হইব। তা না করে আপনি ওই পান পাতা ফান পাতা খাওয়ায় কিন্তু আপনি গরু সুস্থ হইব না। ভাই সাবধান, এইরকম চিকিৎসা থেকে কিন্তু খাওয়াইতে পারেন নিমের পাতা। নিম পাতা যেটা হচ্ছে তিতা জিনিস, ওটা মানুষেরও উপকার, ওদেরও উপকার। ওটা খাওয়াইলে ওর শরীরে কৃমি কম থাকবো। যেহেতু রোগটা অ্যালার্জি জাতীয়, মানে এটা গরমের দিনে বেশি হয়, শীতের দিনে কিন্তু হয় না, সেহেতু বোঝা যাচ্ছে এটা অ্যালার্জি জাতীয়। সেই ক্ষেত্রে আপনি হচ্ছে আপনার নিম পাতা খাওয়াইতে পারেন। এক ওটার কাজ না হলেও অন্য কাজ হতে পারে। কিন্তু আপনাকে গরু যখন আপনার লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হবে তখন আপনাকে অবশ্যই ওকে জ্বরের ওষুধ খাওয়াইতে হবে, ব্যথার ওষুধ খাওয়াতে হবে, ঠিক আছে? এই হলো এর মূল চিকিৎসা। আপনি যদি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেন আপনার গরু হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি কি পাঁচ থেকে সাত দিনের ভিতরে মারা যাবে, ঠিক আছে? এরকমই দেখা যাচ্ছে আর কি। তারপরে বিশেষ করে এই রোগটা আপনার মশার কামড় থেকেও উৎপন্ন হতে পারে। অতিরিক্ত মশায় আপনি গরুকে কামড়াইলে কিন্তু অতিরিক্ত গরম থেকে আপনাকে করতে হবে প্রত্যেকটা গরুর জন্য একটা করে সিলিং ফ্যান, না পারলে দুইটা। যেন আমি দেখেন দুইটা, এই যে এখানে দুইটা গরুর জন্যে নিচে দুইটা গরু, দুইটা গরুর জন্য একটা করে সিলিং ফ্যান, এই দুইটার জন্য একটা সিলিং ফ্যান, এই সাইডে দুইটার জন্য একটা সিলিং ফ্যান, এই সাইডে দুইটার জন্য একটা সিলিং ফ্যান। আমি প্রতিটা গরুর জন্য একটা দুই প্রতি দুইটা গরুর জন্য একটা করে সিলিং ফ্যান আমি ব্যবহার করছি, শুধু যাতে ওদের শরীর না ঘামে। আমি কোনো সময় ওদের শরীর ঘামতে দিই না, যে বিশেষ করে দুপুরের দিকে রোদ উঠলে কিন্তু আপনার ঘরে অনেক তাপ হয়, দুপুরে ফ্যান চালাবেন, আর রাতে তো চালাবেনই। রাতে অনেক সময় যে ঠান্ডা পড়ে তখন বন্ধ করবেন। এটা আবহাওয়া আপনি শরীরের হাতে ম্যাচিং করে আপনি খামারে ফ্যান ইউজ করবেন। এই যে এটা হচ্ছে আমাদের ষাঁড় গরুর শেড। মূলত ওদের হচ্ছে আমি এখানে আমি দুইটা গরু রাখছি, এবছর বিক্রি করতে পারি নাই, কারণ হচ্ছে ষাঁড় গরু আমাদের দেশে কোনো জন্য মোটা তাজা না করাই ভালো। তারপরেও আমি ছয়টা গরু মোটা তাজা এবছর করছিলাম, তার ভিতরে চারটে বিক্রি করছি, আমার দুইটা গরু এখনও রয়ে গেছে। দুইটা গরু এবছর আর বিক্রি করবো না, এগুলো বিক্রি করবো সামনে রোজার ঈদে। এখনই আমাদের এগুলো ওয়েট আছে আট থেকে সাড়ে আট মণ করে এক একটা গরু, অনেক সুন্দর গ্রোথ ভালো দেখে দুইটা বছর শখ করে রেখে দিছি। তাছাড়া ভাই আমার ষাঁড় গরু পালার মতো কোনো রুচি নাই। তো এই দুইটার জন্য কিন্তু আমি দুইটা সিলিং ফ্যান অলরেডি দিয়ে দিছি। দেখেন এক এক একটার জন্য এক একটা করে সিলিং ফ্যান। কারণ খামার করলে ভাই কিপটেমি করলে তো হবে না, আপনার অবশ্যই অবশ্যই আপনাকে এক একটা গরুর জন্যে এক একটা সিলিং ফ্যান দিতে হবে, সর্বনিম্ন দুইটার জন্য একটা করে সিলিং ফ্যান দিতেই হবে, কিপটেমি করা যাবে না। কারণ হচ্ছে কারেন্ট বিল তো উঠবই ভাই, আপনি কারেন্ট বিল দেখে ভয় পাইবেন, একটা গরু মারা গেলেই তো আপনি চার পাঁচ লাখ টাকা লস। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।